হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি পুকুরের উপরে কিভাবে লেয়ার মুরগির খামার, ব্রয়লার মুরগির খামার করবেন, সোনালী মুরগির খামার। তো আমি সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে এই বিষয়টি আমাকে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই চারিদিকে আসলে পানি, মানে পানির উপরে কিভাবে করে মুরগির পালন করব, তো একটা আইডিয়া দিতে বলছে। তো আজকে আমার কাছে আজকে সময় আছে, আমি আজকে একটা ভিডিও দিই সেটার জন্য। তো আসলে পুকুরের উপর আমি তার আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি বলছিলাম ভাই পুকুরের মানে নিচে মাছ থাকবে, উপরে এই মুরগি থাকবে। তো আসলে এগুলো পালন করার কিছু নিয়ম আছে। তো এই নিয়মগুলো হচ্ছে, যেমন ধরেন এই ছোট পুকুর হলে হবে না। যেমন ধরেন একটা, আমরাও তো মনে করেন চিটাগাংয়ের মধ্যে গন্ডা হিসাব বলি, মনে করেন গন্ডা হিসাব হলে আপনার মনে করেন এই আপনাদের এখানে কাটা হিসাব করা হয়। তো যে জায়গার মধ্যে এক সময় কাটা হিসাব করা হয়, গন্ডা হিসাব হয়, এক এক সময় এক এক রকমের জেলার মধ্যে সেবা করে হিসাব করে। তো আসলে যেমন ধরেন আপনি যদি 1000 লেয়ার মুরগি পালন করতে চান, তাহলে আপনার কমপক্ষে ওই পুকুরটি কমপক্ষে 5 হতে 10 বিঘা হতে হবে। যদি 5 বিঘা হয় সমস্যা না, 5 বিঘা হলে আপনার কমপক্ষে 5 বিঘা হলে, বিঘা বললে তো আপনারা বোঝেন, আমরা যেটা বলি আমরা 100 গন্ডা, আমরা যেটা যদি বলি আমরা 5 খানি বলি, চিটাগাংয়ের মধ্যে 5 খানি বলা হয়। আর গন্ডা হিসাব করলে আপনার 100 গন্ডা বলা হয় বা 5 খানির মধ্যে সেরকম। তো আমি আসলে এগুলো বোঝার জন্য সবকিছু আপনাদেরকে বলে দিই আর কি। তো অনেকে আসলে বুঝতে মানে যখন ভিডিওটা লম্বা হয় তাহলে বলে ভাই বেশি কথা বলেন, লম্বা হয় কেন ভিডিওগুলো। আসলে সবকিছু এই শর্টকাটের মধ্যে বোঝানো যায় না, কারণ অনেকে মানুষ বোঝে আবার অনেকে বোঝে না। সেটার জন্য অনেকে এখনো গন্ডা হিসাব জানে না, কাটা হিসাব জানে না, তারপর বিঘা হিসাব জানে না, খানি হিসাব জানে না, এগুলো অনেক রকমের বলা হয়। তো তার জন্য তো যাই হোক না কেন, তো আপনি যদি 1000 লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি পালন করতে যান, যদি মাচা হিসাব করে, অথবা লেয়ার মুরগি তো অবশ্যই খাঁচার মধ্যে পালন করতে হবে, খাঁচা হিসাব করে পালন করতে হবে। তো আপনি যদি এগুলো যদি পালন করতে যান, আপনার থেকে কমপক্ষে 5 খানি, 5 বিঘা, আমরা যেটা চিটাগাংয়ের মধ্যে 5 খানি বলা হয়, আর বাইরের ডিস্ট্রিক্টের মধ্যে বিঘা বলা হয়। তো 5 বিঘা হলে আপনার 5 বিঘা থেকে আরো বেশি হলে ভালো হয়, কারণ পুকুর যত বেশি বড় হবে তত ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় মুরগি যখন আপনার 1000 লেয়ার মুরগি যখন আপনার মুরগি বীজটাগুলো নিচে পড়বে, তখন অনেক সময় পানি কম হলে, পুকুরটা ছোট হইলে আপনার পুকুরটা নষ্ট হয়ে যাবে, মাছও মারা যাবে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। সেটার জন্য আমি তো এমনি একটা ভিডিও ছিলাম, পুকুরের নিচে, পুকুরের উপরে এই লেয়ার মুরগি পালন না করাই উত্তম, মানে কোনো মুরগি পালন না করাই উত্তম। কারণ এখানে পুকুরের নিচে মাছ থাকবে, মাছ এগুলো আপনার এই মুরগির বীজটা এগুলো খাবে। অনেকে তো এখন সেবা করে আসলে পালন করতেছে, কিন্তু এটা আমার মনে হয় না ভাই এই জিনিসটা আসলে করার। তবেও আপনাদের মনে করেন যদি পুকুর বড় হয়, তাহলে অনেক বড় হইলে আপনি 1000 লেয়ার মুরগি পালন করতে পারেন, ব্রয়লার মুরগি সমস্যা নাই, মনে করেন পুকুরের পানি এরকম নষ্ট হবে না।
মাছও মোটামুটি যদি আপনি বিভিন্ন রকমের ভালো মাছ পালন করেন তাহলে সমস্যা হবে না সেটা আর কি। তো মনে করেন পুকুরের পাড় আছে, তো পুকুরের পাড়ের মধ্যে আসলে চাইলে পুকুরের পাড়ের মধ্যে ব্যবসা বাণিজ্য করা যায়, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সোনালী মুরগিগুলো পালন করা যায়, সেটা হলে আরো বেশি ভালো হয়, আমি যতটুকু জানি আর কি। আসলে সবচাইতে উত্তম হচ্ছে আপনার এই পুকুরের পাড়ের মধ্যে খামারটা করাও সবচাইতে উত্তম। এটা হলে আরো ভালো বেশি হয়, কারণ পুকুরও মোটামুটি একটু ভালো থাকে, কোনো সমস্যা হয় না সেটা আর কি। তো আসলে আপনারা চেষ্টা করবেন, আপনাদের মনে করেন পুকুর যদি বড় হয় তাহলে আপনারা 1000 লেয়ার মুরগি পালন করেন, কোনো সমস্যা নাই। যদি ছোট হয় তাহলে পুকুরের পাড়ের মধ্যে আপনারা এই মুরগিগুলো পালন করেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এখন বর্তমান সময়ের মধ্যে মোটামুটি সবাই বিজনেসের দিকে মানে এগিয়ে আসতেছে, তো এটা ছোট হোক বড় হোক, আগে প্রত্যেকটা কিছুর মধ্যে আপনারা ছোট হোক বড় হোক ছোট দিয়ে শুরু করবেন, তারপর ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে বড় করবেন সেটাই। তো আসলে যে ভাই কমেন্ট বক্সের মধ্যে মানে জানিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনে করেন তার থেকে একটা আসলে একটা বিভ্রান্তি সৃষ্টি ছিল, মনে করেন একটা আইকন আইডিয়া পাইছে। তো আমি আবার বলতেছি, পুকুরটা যদি বড় হয় আপনার 5 কানির উপরে হয় তাহলে মানে 5 বিঘার উপরে হয় তাহলে আপনি সমস্যা নাই, 1000 মুরগি এক সাইড করে পালন করতে পারবেন পুকুরের উপরে। আর যদি ছোট হয় আপনি পুকুরের পাড়ে মানে পুকুরের পাড়ে পালন করেন, সমস্যা এটা হলে আরো ভালো বেশি হবে, কারণ পুকুর ছোট হলে আপনার পানিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তখন আপনার অনেক লোকসানের মধ্যে পড়ে যাবেন। ও নিচে যদি মাছ থাকে মাছগুলো মারা যাবে, আপনার অনেক সমস্যা হবে, পুকুরও নষ্ট হয়ে যাবে সেটা। যদি পুকুর বড় হয় তাহলে কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনার আসলে উত্তরটি পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সে সম্পর্কে একটা ভিডিও দিয়ে আলোচনা করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।